ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক বানিয়ে দেখাবো। এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর এখানে 150 গ্রাম চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব, লাল করে ভেজে তুলে নেব। এখানে দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে এটা তুলে নেব। এই রেসিপিটি আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা আর দুটো গোটা শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হাফ চা চামচ কালো সর্ষে, গোটা কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে 1 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম, সাদা সর্ষে। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য জল দেব। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব পাকা তেঁতুল, আমি এখানে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেটাই এখানে ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট এটা ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল পাকা তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।